ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের শুধু কবুতর দেখাবো না, কবুতর বিষয়ে কিছু সামান্য টিপস দিব যাতে আপনার শখের কবুতরের ঠান্ডা না লাগে। ভিউয়ার্স, আপনারা প্রথমত আজকে সারা বাংলাদেশে শৈত্যপ্রবাহ চলতেছে বা এরকম আরও দুই তিন দিন থাকতে পারে। আপনার প্রিয় কবুতরকে অবশ্যই এই ঠান্ডার সময় সরিষা, বাজরা, ধান, গম মিক্স দিতে পারেন, সাথে ডাবলিউ দিতে পারেন। কিন্তু আপনার কবুতরকে কখনোই ঠান্ডা পানি দেবেন না, পানি দিয়ে সারাদিন রাখবেন না। হালকা কুসুম গরম পানি দেওয়ার চেষ্টা করবেন এবং সকাল দশটা থেকে বিকাল পাঁচটা পর্যন্ত পানি রাখবেন। এরপর পানি সরিয়ে ফেলবেন যাতে ওই ঠান্ডা পানি আপনার কবুতর খেতে না পারে। তাহলে আপনার কবুতর অনেক ভালো থাকবে, সুস্থ থাকবে। এবং আপনার কবুতরের যে বাসস্থান আছে, যেখানে থাকে, সেটা খাঁচা হোক বা ফার্ম হোক বা যেভাবেই হোক ঢেকে রাখার চেষ্টা করবেন যাতে কোনো রকমের ঠান্ডা বাতাস চলাচল করতে না পারে। যদি ঠান্ডা বাতাস লাগে অবশ্যই আপনার কবুতর ঠান্ডা লাগবে, অসুস্থ হবে। আর ভয়ের কিছুই নেই, যদি ঠান্ডা বা অসুস্থ লাগে আপনি প্রথমত ফার্স্ট বেড ইরাপ্রিম ঔষধটা টেস্ট করে দেখতে পারেন। আর এই ঔষধটা দিলে আমি আশা করি ঠান্ডা ভালো হয়ে যাবে। একমি কোম্পানির ঔষধ, খুবই ভালো ঔষধ, আমি খাইয়ে দেখছি অনেক ভালো কাজ করে। স্ক্রিনে দেখতে পাচ্ছেন সামনেরটা নর, পিছেরটা মাদি, একজোড়া খুব সুন্দর ভালো সেটের কবুতর। মাদিটা ঘুঘু কোয়ালিটির, নরটা ঘুঘু ঘুঘু কোয়ালিটির। ঠোঁটটা দেখুন কতটা হিংস্র কালো ঠোঁট, একদম মিসমিসা কালো। বারগুলো ঠিক আছে, আমি ধরার কারণে মাদিটা বারে একটা উঠে গেছে। তো কবুতর জোড়া খুবই চমৎকার কোয়ালিটির কবুতর, আশা করি আপনাদের কবুতরগুলো ভালো লাগবে। ভিডিওটা আমার রাত্রে করা। ভিউয়ার্স, আমার ভিডিওগুলো যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন যাতে নতুন নতুন ভিডিও আপডেট আপনারা নোটিফিকেশন পান। আর সবাই সবার জন্য দোয়া করবেন, এই শীতের ভিতরে সবার প্রিয় কবুতরকে সুস্থ রাখার জন্য আপনারা চেষ্টা করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবসময় সেই প্রত্যাশা ব্যক্ত করি। আল্লাহ হাফেজ।